আপনারা বারবারই বলেন আপু স্পিড কমিয়ে দিয়ে একটু স্লোলি ভালোভাবে ভিডিওটা দিও, যেন আমরাও কোথায় কি মেজারমেন্ট দিচ্ছ, কিভাবে কাটিং করছো এটা বুঝতে পারি। তো আপনাদের কথা মাথায় রেখে স্লোলি আজ সুন্দরভাবে কোথায় কি মাপ দিচ্ছি এবং কিভাবে কাটিং করছি সেটাই দেখিয়ে দিব। আপনারা যারা কাজ শেখায় আগ্রহী তারা কিন্তু এই ভিডিওটা দেখলে একটা প্রাথমিক আইডিয়া নিতে পারবেন এবং নিজে নিজেই একটা সালোয়ার কামিজ বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি প্রথমে সালোয়ারটা মেজারমেন্ট দিচ্ছি। এটা আমি প্যান্ট কাটিং সালোয়ার বানাচ্ছি, কিন্তু মোহরির দিকে একটু লুজ ফিটিং রাখবো যেন কমফোর্টেবল ভাবে বাসায় ক্যারি করা যায়। যেহেতু এই ড্রেসটা আমি আমার আম্মুর জন্য বানাচ্ছি, তো তার জন্য সব জায়গায় মেজারমেন্ট 1-2 ইঞ্চি বেশি রাখবো। সালোয়ারের রাবারের জন্য রেখেছি 2.5 ইঞ্চি, কোমর নিয়েছি 14 ইঞ্চি, সাথে হায়ের মাপও নিয়েছি 14 ইঞ্চি এবং কাপড়ের বহরের পুরোটাই আমি হিপলাইন নিয়ে নিয়েছি। সালোয়ারের হাই অনুযায়ী হিপলাইন যদি 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি নেওয়া যায় তাহলে আলাদাভাবে পট্টি লাগানোর প্রয়োজন পড়ে না। এখন আমি ঝুলের মাপটা নিয়ে মোহরির মাপটা নিয়ে নিব। ঝুলের মাপ রেখেছি 36 ইঞ্চি এবং মোহরির মাপ নিয়েছি 7 ইঞ্চি। তবে এখানে খেয়াল করার বিষয় হচ্ছে আমি মোহরির মাপটা কিভাবে নিয়েছি। মাপটা আমি কাপড়ের ভাঁজের শুরুর দিক থেকে নিইনি, কাপড়ের মাঝ বরাবর দাগ দিয়ে দাগের দুই পাশ থেকে 3.5 ইঞ্চি 3.5 ইঞ্চি করে টোটাল 7 ইঞ্চি মাপ রেখেছি। যদি আমার কথায় বুঝতে না পারেন তাহলে ভিডিওটা একটু খেয়াল করলে আপনারা বুঝে নিতে পারবেন। এখন মাপ অনুযায়ী দাগ দিয়ে সালোয়ারটা কাটিং করে ফেলছি। এভাবে মাপ দিয়ে কাটিং করলে সালোয়ারের শেপটা সুন্দর আসে আর পরার পর কোনো জায়গায় কুচকে থাকার সম্ভাবনা থাকে না। সালোয়ার কাটিং করা শেষ, তো এবার চলুন কামিজ কাটিং করে দেখাই। কামিজের কাঁধের জন্য এখানে আমি নিয়েছি 7.5 ইঞ্চি। নর্মালি আপনারা 6 বা 6.5 ইঞ্চিও দিতে পারেন। কামিজটা পরার পর হাতাটা যেন উপরের দিকে উঠে না থাকে এই জন্য আমি 38 বডি সাইজের পর থেকে প্রত্যেকটা সাইজেই আমি 7.5 ইঞ্চি কাঁধ নিয়ে থাকি। এখানে আরমহল নিয়েছি 6.2 ইঞ্চি আর 40 সাইজ বডির জন্য নিয়েছি 10 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা রেখেছি সেলাইয়ের জন্য। কাঁধ থেকে কোমরের মাপ নিয়ে থাকি 19 ইঞ্চি আর আরমহল থেকে কোমরের মাঝ বরাবর দাগ দিয়ে পেটের মাপটা বের করে নিই। পেটের মাপ রেখেছি 9 ইঞ্চি এবং কোমরের মাপ নিয়েছি 10.5 ইঞ্চি। এখন ওই অনুযায়ী একটা শেপার দিয়ে আমি দাগ দিয়ে নিচ্ছি। এরপর হাতার জন্য আরমহলে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে, তো সেটা করার জন্য আরমহলের মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিব এবং কোনার দিকে 1.5 ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে নিতে হবে। দাগ দেওয়া হয়ে গেলে বডির সাথে সুন্দরভাবে রাউন্ড শেপ করে নিব। এরপর কামিজের ঝুলটা নিয়ে নিচ্ছি আর কামিজের ঝুলটা রেখেছি 42 ইঞ্চি। এই কাপড়টা দিয়ে আমি গোল জামা বানাবো, কিন্তু কাপড়ের বহর ছিল 2.5 হাত, যার জন্য ঘেরটা খুব বেশি আসছে না। তো ঘেরটা বাড়ানোর জন্য আমি সাইডে এক্সট্রা কাপড় জয়েন্ট দিয়ে ফেলবো। তার আগে দাগ অনুযায়ী কোমর পর্যন্ত আমি কামিজটা কাটিং করে নিব। এখানে কিন্তু আমি বডি পার্টের এক্সট্রা কাপড় দিয়ে ঘেরে জয়েন্ট দিচ্ছি যেন এই এক্সট্রা কাপড়টা কাজে লেগে যায়। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু কাপড় একদমই অপচয় হয় না, যতটুকু প্রয়োজন ওই অনুযায়ী আপনি আপনার ড্রেস বানিয়ে নিতে পারবেন। আপনারা যারা কাজ শিখতে আগ্রহী তারা কিন্তু চাইলে এই ভিডিওটা আপনাদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে রেখে দিতে পারেন, যেন পরবর্তীতে ভিডিওটা খুঁজে পেতে আপনাদের প্রবলেম না হয়। এখন আমি কামিজের হাতাটা কাটিং করে ফেলবো। কাপড়ের উপর দিক থেকে নিচের দিকে 3 ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে নিয়েছি। এখন বডির আরমহল অনুযায়ী হাতার আরমহল নিতে হবে। তো এখানে আমি বডি অনুযায়ী হাতার আরমহল নিয়েছি 8 ইঞ্চি এবং এক্সট্রা হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। হাতার লং নিয়েছি 18 ইঞ্চি এবং হাতার মুখের মাপ রেখেছি 5.5 ইঞ্চি। এখন ওই অনুযায়ী দাগ দিয়ে হাতাটাও কাটিং করে ফেলবো। এটাই ছিল আপনাদের সুবিধার্থে আমার আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।